আরেকবার অবাধ্য ঘোড়ার মতো ছেলেটা ছুটে গিয়েছিল লাল পাহাড়ির দেশে। সে জানত মেয়েটার অপেক্ষা করে নেই। সে জানত মেয়েটা সাজিয়ে নিয়েছে তার নতুন সংসার। সে জানত মেয়েটা আর খুলে দেখে না অতীতের ডায়েরি। তবুও ছেলেটা মনকে চঞ্চল করে অবাধ্যের মতো ঘুরিয়ে উড়িয়েছিল সেই দিন। শিউলির শেষ ঘ্রাণ ভিজানো সন্ধ্যায় শেষবারের মতো দেখতে চেয়েছিল তাকে। মেয়েটা ভীষণ সুখে আছে এখন। সে চায় না আর দেখা হোক তাদের। সে জানত তার খোঁজে একদিন ছেলেটা নিশ্চয়ই আসবে। সে জানত ছেলেটার সাথে দেখা হলে তার সব কিছু এলোমেলো হয়ে যাবে। এখন মেয়েটা এটাই জানে না কি করে ছেলেটাকে বিদায় জানাতে হবে।